শ্রীপুরের মানুষ ভালো মতে শোনেন, কবরের প্রথম প্রশ্ন হবে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। নিয়ে আসেন কোন দাওরা মাদ্রাসা থাকলে বুখারী শরীফ আমি খুইলা দেখায়া দেই। কিতাবুল জানায়েজের ভিতরে আছে, পঞ্চম পাড়ায় এই হাদিস দুইবার আছে, দুইবার। সর্বপ্রথম প্রশ্ন হবে, রহমতের ছোঁয়া দিয়া তোকে সোনা বানাইলাম, কেমন সোনা? এমন সোনা যদি এটা সোনাই না হইতো তাহলে নবীরা কেন উম্মত হইতে চাইতো? নবীরা কেন উম্মত হইতে চাইতো? তোকে তো সোনা বানায় দিছিলাম উম্মতে মুহাম্মাদি, বন্ধুর উম্মত, নিজের হাতে বাছাই করা। বলই রসুলের আদর্শে কতটুকু আদর্শবান ছিলি? প্রথম প্রশ্ন হবে, প্রথম একের ভিতরে তিনটা, এটা ওকে, বাকি দুটা জিজ্ঞাসাই করবে না। এটা ওকে না তো বাকি দুটোও জিজ্ঞাসা করবে না। কেননা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া গ্রহণ না, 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 না। বলতে বলতে যদি মরেও যান তারপরও লা ইলাহা গ্রহণ হবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহর মালা গলায় না পড়বেন। ভালো মতে বোঝেন আমার কথা। লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ হবে না ওই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ মাইনা না নেবেন, গলায় মালা না পড়বেন, গ্রহণ না আল্লাহর কাছে। বলো কোলামা গ্রহণ কিনা? কেউ লা ইলাহা মানলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানলো না, বলো কোলামা গ্রহণ হবে কি হবে না? হবে না। এই জন্যই তো প্রথম জিজ্ঞাসা করবে ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলাম। আজকে তো নবীর আদর্শই নেই, রহমতের ছোঁয়া দিয়ে তো আপনাকে সোনা বানায় দিল। আদর্শ থাকলে যুবক এরকম চুল কাটে কেন? 14 তারিখ উদযাপন করে কেন? জিজ্ঞাসা করেন। 31st night করে কেন? 14 তারিখ কি জান্নাতে নাই? জান্নাতের মজা তো সবচেয়ে বেশি দুইটা, সবচেয়ে বড় মজা কয়টা? কয়টা? মা তাস্তাহি আনফুসুকুম, মনে যা চাবে তা পাবে। জান্নাতে মুখে চাওয়া নিষেধ, চাওয়ার সুযোগই দিবে না, নিষেধ আবার কি? প্রথমে মনে আসে তারপরে মুখে আসে, আগে মনে আসে তারপরে মুখে আসে, মনে না আসলে মুখে আসে না। মনে আসতে দেরি, মিলতে দেরি হবে না। দ্বিতীয় মজা হলো চোখে যেটা লাগবে ওটাই মিলবে। শ্রীপুরের বাজার দিয়া রিক্সা চালায় যাওয়ানোর সময় ডাইন পাশে বাম পাশে গিরিল চোখে লাগে, কিন্তু মিলে না।
আর যুবক গত সারাদিন কতগুলা যে চোখে লাগে, কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায়, মিলবো তো দূরের কথা। ফুল দিয়েই তো মিলে না, আবার চোখে তাকাইবার মিলা যাবো এটা হয় নাকি? আজ পর্যন্ত তো ফুল দিয়ে একটারও মিলে নাই, চেহারা তো বলে বারবার শেখ খায়, ওদি সব চেহারা শেখ খাউরা। আমি অলিও না আবার খালিও না, কিন্তু হাতে দইরা খাড়া করায় বইলা দিব কয়বার শেখ খাইছে, ওর চেহারায় সিল মারা আছে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা আপনার। দুই স্বাদ দিবে, চার নেয়ামত দিয়া, চিরদিন জীবন, লা তামুতু আবাদা, কোনোদিন মরবে না, চিরদিন সুস্থ, লা তামরাজু আবাদা, কোনোদিন অসুস্থ হবে না, আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না, আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। এই চার নেয়ামত দিয়া দুই মজা দিবে, মজা যা মনে আসবে তা মিলবে। মা তাস্তাহি, তৃতীয় আরেকটাও আছে, সেটা হলো ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন। মাঝে মাঝে আল্লাহ কিছু লুকায় রাখছে, মাঝে মাঝে খুলবে আর তাক লাগায় দিবে। তাক বোঝেন? তাক বোঝেন? হ্যাঁ, তাক লাগায় দিবে, চিৎকার দিয়ে উঠবে, এটাই লোকথিকা। আল্লাহ বলবে কোরআনে পড়স নাই, ফালা তালামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন ওয়া জাযাআম বিমা কানু ইয়ামালুন। তোর চোখে তাক লাগানোর জন্য, তোকে তাক লাগানোর জন্য আমি কোয়ালিটি বানায় রাখছি, তুই দেখতে দেরি, পাগল হইতে দেরি হবি না। জান্নাতের মজা। এই জন্যই প্রথম প্রশ্ন হবে, বিদায় তিনটা রহমতের ছোঁয়া দিয়ে আল্লাহ দিয়া দিছিলেন, কিন্তু আফসোস মানুষ মানবতা নাই, আফসোস মুসলমান রং নাই, আফসোস উম্মতে মোহাম্মদী আদর্শ নাই। কি চেহারা দেখাবেন কালকে? আজকে তো শ্রীপুরে সূর্য বলতে বলতে ডুবছে। হ্যাঁ হ্যাঁ, এশিয়ার থেকে যখন সূর্য ডোবে, সূর্য ডোবার আগে প্রত্যেক জায়গায় চিৎকার দিতে দিতে ডোবে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে তুই আর কোনোদিন আমাকে উঠতে দেখবি না, আমি উঠবো কিন্তু তোর দেখা হবে না। হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে, এরকম জায়গা আমি চিনি, একটা না, অগণিত চিনি, অগণিত রাত্রে, শুধু চিনি না, গিয়ে আসছি আমি, রাত তো রাত মাটির সাথে মিশায়া দিয়েছেন। এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে এক রাত্র 1.5 লক্ষ মাটির নিচে ঢুকায়া দিছেন, এক শহর মাটির সাথে মিশায়া দিছেন। ভূমিকম্প 7.8, যেটা আমাদের দেশে 2013-তে আসছিল 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ, আমাদের এখানে একটা ইটও পড়ে নাই, একটা টিনের ঘরও হেলে নাই, কিন্তু তুর্কিতে এক শহর মাটির সাথে মিশায়া দিছে, 1.5 লক্ষ মাটির নিচে ঢুকায়া দিছে। হতে পারে সকালে উঠা দেখবেন আপনি আর আমি অন্য জায়গায়। চিনি আমি চিনি। ঈসা আলাইহিস সালাম যেখানে দাঁড়ায় জিজ্ঞাসা করছিল, কাইফা দাম্মারাকুমুল্লাহ তাদমিরা, তোমাদেরকে আল্লাহ সমূলে এইভাবে ধ্বংস করলেন কিভাবে? তো মাটির নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বি আফিয়া, ইয়া রুহাল্লাহ, ও আল্লাহ রূহ। ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে।